আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ঠান্ডা লাগার জন্য গলায় একটু সমস্যা হয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দশ মিনিটে কাবাবের একটা রেসিপি নিয়ে। দশ মিনিটে কাবাব শুনলেই মনে হচ্ছে না এত তাড়াতাড়ি কেমনে হয়, কাবাব তো তৈরি করা অনেক ঝামেলা। একদমই না, আমাদের ঘরে প্রায় এরকম সবাই রান্না করা মাংস থাকে। তো এই যে রান্না করা মাংস থেকেই খানিকটা মাংস নিয়ে আর হাতে থাকা কিছু উপকরণ নিয়ে আজকে এই কাবাবটি আমি আপনাদের তৈরি করে দেখাবো। যদি রান্না করা মাংস না থাকে তাহলেও কোনো সমস্যা নাই, হাড় ছাড়া খানিকটা মাংস সেদ্ধ করেও কাজ চালাতে পারেন। তবে এতে একটু সময় বেশি লাগবে, দশ মিনিটে কিন্তু আর কাজ হবে না। তো আমি এখানে খুব বেশি না, দুইজনের জন্য আজকে কাবাব তৈরি করছি, আর সেজন্য আমি ছয় পিস মাংস নিয়েছি। রান্না করা মাংসটা দিয়ে কাবাবটা তৈরি করলে স্বাদটা সেদ্ধ করা মাংস থেকে দুগুণ হয়ে যায়। তো এখানে এই যে মাংসগুলো নিয়ে আমি ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। এটা হাত দিয়েও ঝুরি করা যাবে, আপনাদের হাত দিয়ে কিংবা চাকু চাকু দিয়ে যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে করে নেবেন। তো এরকম করে মাংসগুলোকে আমি ঝুরি করে সবগুলো মাংসকে ঝুরি করে এক সাইডে রেখে দেব। আর এর সঙ্গে আরও কী কী উপাদান মেলাবো তা আপনাদের দেখিয়ে দিই। আপনারা চাইলে এটার সঙ্গে ব্রেড ক্রাম কিংবা বিস্কিটের গুঁড়া ইউজ করতে পারেন, অথবা যদি ঘরে পাউরুটি থাকে তো সেই পাউরুটিটাকেও আপনারা কাজে লাগাতে পারেন। তো এরকম আমি সাত টুকরোর মতো পাউরুটি ব্যবহার করেছি। পাউরুটিগুলোকে এভাবে পানিতে ডুবিয়ে সুন্দর করে চেপে পানিটা ঝরিয়ে নেব। পাউরুটিতে যেন পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরকম করে চিপায় চিপায় পানিগুলোকে বের করে আমি এক সাইডে নিয়ে নেব। বিকেল হলেই তো খাওয়ার জন্য বাচ্চারা বায়না করে, তো রান্না করা মাংস ঘরে থাকলেই ঝটপট আপনারা এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। স্বাদটাও দুর্দান্ত। একবার আমার এই রেসিপি ফলো করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এদিকে সবগুলো পাউরুটি আমার ভিজিয়ে চিপিয়ে পানিটা বের করে নেওয়া শেষ। এখন এটা আমি এক সাইডে রেখে দিয়ে একটা মশলা বানাবো। কাবাব মশলা তো ঘরে না থাকতে পারে, তো কাবাব মশলার আমাদের দরকার নাই। এরকম দারচিনি সবার ঘরে থাকে, তো একটা পাতলা কড়াই বা তাওয়া নিয়ে সেখানে দারচিনি, সামান্য দারচিনি দিয়ে হালকা করে ভেজে নেবেন। খুব কড়া করে না ভেজে হালকা একটু লাল কালার হয়ে আসলেই ব্লেন্ডারে গুঁড়া করতে পারেন, অথবা পাটায় বেটে একটা গুঁড়া শুকনা গুঁড়া করতে পারেন। দেখুন আমি এটা ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই পরিমাণে গুঁড়া তৈরি করে নিয়েছি। এটা দিয়ে এই এইটুকু দিয়ে আপনারা দুইবার কাবাব তৈরি করতে পারবেন। এখন চলুন পুরো প্রসেসটা দেখি। তো আমি যেই মাংসগুলোকে ঝুরা করে রেখেছিলাম সেই মাংসগুলোকে এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম।
তবে আমাদের যেহেতু রান্না করা মাংস, এখানে লবণের পরিমাণ থাকেই, সেই জন্য লবণটা বুঝে দিতে হবে। আমি পেঁয়াজ দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর সঙ্গে এখানে আপনারা কাঁচামরিচ অ্যাড করবেন। আমার মেয়ে ঝাল খেতে পারে না, সেই জন্য আমি কাঁচামরিচের পরিবর্তে হাফ চামচের মতো গোলমরিচ ইউজ করলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়ো, এটা আশা করি সবার বাসায় থাকে। সঙ্গে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, এটাও আশা করি সবার বাসায় থাকে। এই দুইটা উপাদানই আমাদের বাসায় থাকে। এই দুইটার সঙ্গে সেই যে আমি দারচিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দেব। এই দারচিনি গুঁড়ো দেওয়ার জন্য কাবাবের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দেব। লবণটা জাস্ট পাউরুটির জন্য লাগবে। এই সবগুলো মশলার সঙ্গে এখন আমি পেঁয়াজটাকে ভালো মতো হাত দিয়ে কষলিয়ে মেখে নেব। এরপরে আমি এর মধ্যে পাউরুটিগুলোকে দিয়ে দেব। এখন এই পাউরুটির সঙ্গে এই যে মাংস জোড়াগুলো রেখেছি সেটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন খুব শক্ত না হয়ে যায়, এতে কাবাব ভাজার সময় ভেঙে যেতে পারে। আবার মনে রাখতে হবে খুব যাতে নরমও না হয়, এতে করে কাবাবটা ভাজার পর মুচমুচে না হয়ে লেদলেদা হয়ে যাবে। মিশ্রণটি সঠিক করে মাখার জন্য আমি এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেখান থেকে হাফ ডিম দিয়ে দিলাম। ফুল ডিম যদি দিয়ে দিই তাহলে আমাদেরকে পাউরুটির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হতে পারে। একইভাবে আপনারা পাউরুটির পরিবর্তে এখানে ব্রেড ক্রাম্ব কিংবা বিস্কিটের গুঁড়োও দিয়ে দিতে পারেন। মিশ্রণটা সঠিকভাবে মাখা হয়ে গেলে হাতে বড়ার মতো গোল গোল চ্যাপটা করে কাবাব তৈরি করে নিয়ে রেখে দেবেন। মিশ্রণটি আমার মাখা শেষ, এখন এটা আমি এক সাইডে রেখে দেব। এরপরে এটাকে ডুবো তেলে ভাজার জন্য আমি একটা লোহার কড়াই নিয়েছি। কড়াইগুলোকে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা গরম হওয়া পর্যন্ত এদিকে আমি অপেক্ষা করব। আর ওদিকে আমি কাবাবগুলোকে হাতের মধ্যে চ্যাপটা করে একটা শেপ দিয়ে দিয়েছি। এখন একে একে তেলে ছেড়ে এটাকে ভেজে নেব। তবে কাবাব কাবাব কেন, যে কোনো চপ বা এরকম তেলের জিনিস ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা উল্টাতে যাবেন না, এতে করে সবগুলো ভেঙে ঘেটে যায়। যখন দেখবেন এক পাশটা হয়ে গিয়ে শক্ত হয়ে গিয়েছে তখন অপর পাশটা উল্টিয়ে দেবেন। এতে করে সবগুলো সুন্দর মতো যেরকম আপনারা শেপে দিয়েছেন সেরকমই থাকে। তো একটা সাইড আমার হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উল্টিয়ে অপর সাইডে দিয়ে দেব। দুই সাইডটা ভালো মতো ভাজার জন্য। আর ডুবো তেলে ভাজার জন্য আমার কালারগুলো কত সুন্দর এসেছে।
এরপর পুরোপুরি ভাজা হয়ে গেলে এপিস ওপিস উল্টিয়ে আমি এগুলোকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। বাসায় যদি কোনো অতিথি থাকে, তো অতিথি থাকে তো আমরা মাংস রান্না করি, সেই মাংস দিয়ে যদি বিকালের নাস্তা টাইমে তাদের সামনে এটা আমরা পরিবেশন করি, সবাই খুব মজা করে এই নাস্তাটি উপভোগ করবে। আর ছোট বেবিরা যারা মাংস পছন্দ করে না, তাদেরকে বিভিন্নভাবে আমরা মাংস খাওয়ানোর চেষ্টা করি। তো এভাবে যদি আমরা তাদেরকে মাংস খাওয়িয়ে দিই, তাদের আমিষের পুষ্টিটাও পাবে এবং খুব মজাভাবে করে তারা এই নাস্তাটি উপভোগ করবে। তো আমার এই দশ মিনিটে তৈরি করা ঝটপট কাবাবের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। আর বেশি বেশি করে আমার এই ভিডিওগুলোকে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। অসম্ভব মজাদার এই কাবাবটি আপনারা ভাত, পরোটা কিংবা বিকেলের নাস্তার টাইমে উপভোগ করতে পারেন। মুসমুসে একটা ভাব এসেছে। আমি উপরে পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ রিং দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো
পরিবেশন করবেন এবং টমেটো সস দিয়ে এটা খেতে পারেন কিংবা এমনিও খেতে পারেন। অনেক মজাদার একটা কাবাব। তো আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।